চেনা পরিবেশে অনেক কিছুই করা যায়, কিন্তু অচেনা জায়গায় গিয়ে একা কিছু করতে গেলে ভয় লাগাই স্বাভাবিক। যেমনটা ঘটেছিল অভিনেত্রী Jackline ফার্নান্ডেজের ক্ষেত্রে। শ্রীলঙ্কার এই সুন্দরী প্রথমবার ভারতে পা রেখে কতটা অসহায় বোধ করেছিলেন, সেই স্মৃতি কিছুদিন আগে স্মরণ করলেন এক অনুষ্ঠানে। জ্যাকলিনের ভাষায়, মুম্বাইয়ে এসে নিজের পথ তৈরি করা আমার জন্য সত্যিই সহজ ছিল না। প্রথমে যেদিন এই শহরে পা রাখি সেদিনের কথা আমার আজও মনে আছে। বিমানবন্দর থেকে আমার গন্তব্যে পৌঁছাতে একটি ট্যাক্সি ঠিক করতে গিয়েই ভীষণ ভয় লাগছিল। অবশ্য Jackline মনে করেন এই কঠিন পথে হেঁটেই তার জীবন পাল্টেছে। বলিউডের ক্যারিয়ার তার জীবনকে দিয়েছে এক নতুন রূপ। দুই হাজার ছয় সালে মিস শ্রীলঙ্কা Jackline Farnandez বলিউডে আসার আগে মডেলিং ও সাংবাদিকতা করেছেন। তখন আর তাকে কয়জনই বা চিনত, অথচ বলিউডে অভিনয় করার সুবাদে আজ কত শত ভক্ত তার। জ্যাকলিনকে শেষ দেখা গেছে গত বছর ফ্লাইং জ্যাট ছবিতে। এখন তিনি কাজ করছেন ডেভিড ধাওয়ানের জুড়ওয়া ছবির সিকুয়াল জুড়ওয়া টুতে। এখানে তার নায়ক হবেন বরুণ ধাওয়ান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।